তো বন্ধুরা, এই মুহূর্তে ধীরে ধীরে বৃষ্টিপাত আরও বেশি শক্তিশালী হতে আরম্ভ করে দিয়েছে, যেখানে নতুন করে একটা নিম্নচাপের আবির্ভাব হওয়ার কারণেই আমি কিন্তু আপনাদেরকে আগে বলে দিয়েছিলাম যে নতুন একটা নিম্নচাপ সৃষ্টি হতে চলেছে, যার কারণেই এই সপ্তাহের মাঝামাঝি থেকে কিন্তু বড়সড় আবহাওয়ার রূপবদল লক্ষ্য করা যাবে, যার কারণে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে এই মুহূর্তে কমলা সতর্কবার্তা জারি করে দেওয়া হয়েছে, যেখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কমলা সতর্কবার্তা আমরা দেখতে পাচ্ছি। এবং এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনে সরাসরি লাইভ আপডেটও দেখতে পাচ্ছেন যে বাংলার একাধিক জেলার ক্ষেত্রে যেমন গোয়ালতোড়, আমলাগোড়া, এছাড়াও তেলেডাঙ্গা, এছাড়াও রতনপুর, এই সমস্ত এলাকার ক্ষেত্রে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলছে। আমরা আবহাওয়ার র্যাডারে চলে আসলাম। দেখুন বন্ধুরা, আবহাওয়ার র্যাডারে আপনারা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছেন যে বেশ ভালোই ঘন কালো মেঘ এই এলাকাটার ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে, মানে বাঁকুড়া দিকটা ক্ষেত্রে বেশ ভালোই কিন্তু ভয়ঙ্কর ঘন কালো মেঘ রয়েছে, যেখানে রানীবন্দ, রায়পুর, সিমলাপাল, ক্ষেত্রা, শিলদা, বিনপুর এই সমস্ত এলাকার ক্ষেত্রে কিন্তু ব্যাপক আকারে ঘন কালো মেঘ লক্ষ্য করা যাচ্ছে। এবং দেখুন আপনারা এখানটায় দীঘা, মন্দারমণি, কন্টাই, হলদিয়া এই সমস্ত এলাকার ক্ষেত্রেও কিন্তু ব্যাপক ঘন কালো মেঘ লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি চন্দননগরের দিকটার ক্ষেত্রে যাই তাহলে কিন্তু বন্ধুরা দেখতে পাবেন যে চন্দননগরের আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে কিন্তু পান্ডুয়ার দিকগুলোর ক্ষেত্রেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হচ্ছে এবং নদিয়ার দিকগুলোর ক্ষেত্রে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে একাধিক আরও এলাকা রয়েছে কৃষ্ণনগরের সাইডগুলোর ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলছে। এই এলাকাটার ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে, হালকা বৃষ্টিপাত, যেমন বেলেডাঙ্গা দিকগুলোর ক্ষেত্রে হালকা বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও যদি আমরা এই জায়গাটার ক্ষেত্রে তাকাই তো পাবনা, নাগরপুর, এছাড়াও এই সমস্ত এলাকাগুলোর দিকে মানে মোটামুটিভাবে বান্দ্রা, এই সমস্ত মোটামুটি এলাকাগুলোর ক্ষেত্রে ভারী বৃষ্টিপাত। তো ওভারঅল আমরা একটুখানি জুম আউট করে নেবো এবং আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে যে সমস্ত এলাকাগুলো রয়েছে এখানটায়, যেমন মেঘালয়, মিজোরাম, ত্রিপুরা, এই সমস্ত এলাকার ক্ষেত্রেও কিন্তু ব্যাপক বৃষ্টিপাত হচ্ছে। রংপুরের দিকগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তো এই মুহূর্তে কিন্তু মুষলধারায় ভারী বৃষ্টিপাত ধীরে ধীরে শুরু হয়ে যাবে। আমরা একেবারে সরাসরি চলে যাবো এই মুহূর্তে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে এবং তাহলে আপনারা দেখতে পাবেন যে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাত ভালো মতন লক্ষ্য করা যাবে, চিটাগংয়ের ক্ষেত্রে বৃষ্টিপাত ভালো মতনই হবে এবং এই এলাকাগুলোর ক্ষেত্রে ঢাকা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং দক্ষিণবঙ্গের ক্ষেত্রেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত দেখা যাবে। এছাড়াও রাজশাহী, ঢাকা এই সমস্ত এলাকার ক্ষেত্রেও বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। তো ওভারঅল আমরা এই মুহূর্তে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি, আপনারা যেটা দেখতে পাচ্ছেন অল্প অল্প করে আমরা ট্র্যাকটাকে চালাচ্ছি এবং স্পষ্টভাবে যেটা দেখা যাচ্ছে যে আরামবাগের দিকগুলোর ক্ষেত্রে কোতুলপুর, খড়গপুর, কোলাঘাট, কলকাতা এই সমস্ত এলাকার ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত আগামী কালকের দিনকে ক্ষেত্রেও লক্ষ্য করা যাবে। কলকাতার ক্ষেত্রে আমরা যদি দেখি তাহলে দেখতে পাবেন যে কলকাতার ক্ষেত্রেও মোটামুটিভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত দেখা যাচ্ছে এবং আগামী কালকের দিনের ক্ষেত্রেও বৃষ্টিপাত থাকবে। কুমিল্লার এলাকাগুলোর ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত দেখা যাচ্ছে আগামী কালকের ক্ষেত্রে এবং খুলনার দিকে, বরিশালের ক্ষেত্রে বৃষ্টিপাত হবে, নদিয়ার দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে এবং বাংলাদেশের ক্ষেত্রে চিটাগং সমূহ এই এলাকাটার ক্ষেত্রে ব্যাপক ভারী বৃষ্টিপাত থাকবে। ঢাকা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। দেখুন আপনারা এখানটায় মুষলধারায় ভারী বৃষ্টিপাত আমরা বাংলাদেশ জুড়ে দেখতে পাচ্ছি এবং এর সাথে সাথে একটা বিধ্বংসী শক্তিশালী ঘূর্ণাবর্তের ইম্প্যাক্ট লক্ষ্য করা যাবে। পরশু দিনকের পর থেকে কিন্তু ভয়ঙ্কর রকমভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত দেখা যাবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এবং তার থেকেও বড় ব্যাপার যে বাংলাদেশের ক্ষেত্রে মারাত্মক রকমভাবে ঘূর্ণাবর্তের ইম্প্যাক্ট লক্ষ্য করা যাবে। মারাত্মক ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত এগুলো কিন্তু দেখা যাবে। এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন যে ধীরে ধীরে বৃষ্টিপাতটা ঢুকতে আরম্ভ করে দিয়েছে। মুষলধারায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতার ক্ষেত্রেও কিন্তু ব্যাপক আকারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। প্রচণ্ড রকমভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং মারাত্মক রকমভাবে ভারী বৃষ্টিপাত থাকার সম্ভাবনা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। এবং যদি আমরা একটুখানি জুম ইন করি তাহলে দেখতে পাবেন যে সোনামুখীর দিকগুলোর ক্ষেত্রে বিষ্ণুপুর, কোতুলপুর, বর্ধমান এই সমস্ত এলাকার ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং ওভারঅল যদি আমরা একটু জুম ইন করি তাহলে দেখতে পাবেন যে পুরুলিয়া, বাঁকুড়ার দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বর্ধমানের ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, নদিয়ার দিকগুলোর ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এই মুহূর্তে আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবং আমরা আরামবাগের দিকগুলোর ক্ষেত্রে, পুরুলিয়ার দিকগুলোর ক্ষেত্রে ভারী বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। মারাত্মক রকমভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা পুরুলিয়া বলুন, বাঁকুড়া বলুন, এই সমস্ত এলাকার ক্ষেত্রে লক্ষ্য করা যাবে। অন্যদিকে যদি আমরা একটু বাংলাদেশের দিকে তাকাই সেখানেও কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। আমরা একেবারে সরাসরি চলে যাব, যদি একটুখানি বায়ুর ঝাপটা মোড়ে যাই তাহলে কিন্তু আপনারা দেখতে পাবেন যে একটা বিধ্বংসী শক্তিশালী ঘূর্ণাবর্ত কিন্তু রয়েছে। ঘূর্ণাবর্তটা ধীরে ধীরে কিন্তু আসবে এবং ঘূর্ণাবর্তের কারণে কিন্তু তৈরি হওয়া নিম্নচাপের কারণেই একখানা মারাত্মক রকমভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু ঝড়ও লক্ষ্য করা যাবে, যেখানে প্রায় 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে উত্তরবঙ্গের ক্ষেত্রে দুই দিনাজপুর সহ মালদাতে ব্যাপক আকারে ঝড় ওঠার সম্ভাবনা থাকবে। তবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু সেই অর্থে কোনো রকম ঝড়ের সম্ভাবনা আমরা এই মুহূর্তে আপাততভাবে দেখতে পাচ্ছি না। ওভারঅল আমরা এই মুহূর্তে অল্প অল্প করে ট্র্যাকটাকে চালিয়ে দিলে আপনারা যেটা দেখতে পাবেন যে রবিবারের দিনকে ক্ষেত্রে, সামনের রবিবারের দিনকে ক্ষেত্রেও কিন্তু দক্ষিণবঙ্গের ক্ষেত্রে ঝড় লক্ষ্য করা যাবে। তো ঝড়টা যে একদমই হবে না সেটা কিন্তু না, ধীরে ধীরে কিন্তু ঝড়ের প্রকোপটাও দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বাড়তে আরম্ভ করে দেবে এবং সামনের রবিবার দিনকে ক্ষেত্রে কিন্তু বন্ধুরা ঝড় লক্ষ্য করা যাবে, যেখানে প্রায় 49 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ লক্ষ্য করা যাবে, 48 কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগ লক্ষ্য করা যাবে এখানটায়।
এবং আমরা মোটামুটিভাবে কিন্তু এখান থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি। এবং যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সাথে সাথে ভয়ঙ্কর রকমভাবে ঝড়ও লক্ষ্য করা যাবে। ওভারঅল আমরা এই মুহূর্তে একটু একটু করে ট্র্যাকটাকে চালিয়ে দেবো। এবং যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে বিহারের সাইডগুলোর ক্ষেত্রে, বিহারের পাটনার দিকগুলোর ক্ষেত্রে কিন্তু মুষলধারায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। 60 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে। ব্যাপক আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা এই মুহূর্তে আপাততভাবে দেখতে পাচ্ছি। কলকাতার ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং ধীরে ধীরে কিন্তু ঘূর্ণাবর্তটা অন্যান্য রাজ্যের দিকে সরতে আরম্ভ করে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এটাকে কিন্তু আমরা প্রপার বিধ্বংসী ঘূর্ণিঝড় বলতে পারি না, কারণ এই মুহূর্তে ঘূর্ণিঝড়ের যে গতিবেগ সেটা দেখা যাচ্ছে না, কিন্তু এটার যে শক্তিটা সেটা কিন্তু অনেকটাই বেশি রয়েছে। ঘূর্ণিঝড়ের মতন অতটা শক্তি না পেলেও এটার শক্তি অনেকটাই বেশি রয়েছে, যার কারণে কিন্তু এটাকে আমরা ঘূর্ণাবর্ত বলতে পারি। এবং ঘূর্ণাবর্তের যে এখানটা ইম্প্যাক্ট সেটা কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এবং বাংলাদেশের ক্ষেত্রে লক্ষ্য করা যাবে। সামনে রবিবারের দিনকে ক্ষেত্রে পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও দমকা বাতাস, ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই মুহূর্তে আমরা সরাসরি চলে যাবো আলিপুর আবহাওয়া দপ্তরের লেটেস্ট রিপোর্টের দিকে, দেখে নেবো আলিপুর আবহাওয়া দপ্তর এই মুহূর্তে কি জানিয়েছে। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা যেটা দেখতে পাচ্ছেন আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের লেটেস্ট রিপোর্টটা পেয়ে গিয়েছি এবং এখানে আমরা ক্লিয়ারলি দেখতে পাচ্ছি যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে কলকাতা, হাওড়া, হুগলি, এছাড়াও দুই 24 পরগনার ক্ষেত্রে আজকের দিনকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিম মেদিনীপুরের ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানের ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং যদি আমরা একটুখানি এই জায়গাটায় আসি তাহলে দেখতে পাবেন যে মোটামুটিভাবে কিন্তু 12 তারিখ আগামী কালকের দিনকে ক্ষেত্রেও কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনার ক্ষেত্রে রয়েছে এবং বাদবাকি জেলাগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাত থাকবে। তবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাও থাকবে 13 তারিখের দিনকের ক্ষেত্রে, মানে কিন্তু আগামী কয়েকদিন পরেই, মানে দুদিন পরেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আরও বেশি জোরালো হবে, যেখানে 13 তারিখের দিনকের ক্ষেত্রে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তো থাকবেই প্রত্যেকটা জেলাতে। তার সাথে সাথে হুগলির ক্ষেত্রে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, উত্তর 24 পরগনার ক্ষেত্রেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, দক্ষিণ 24 পরগনার ক্ষেত্রেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং পূর্ব বর্ধমানের ক্ষেত্রেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত থাকবে এবং বাদবাকি সমস্ত জেলার ক্ষেত্রে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা 13 তারিখের দিনকে থাকতে চলেছে। তো বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গের একাধিক জেলার ক্ষেত্রে লক্ষ্য করা যাবে এবং উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু মুষলধারায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে চলেছে। তো ওভারঅল আমরা আজকের এই ভিডিওতে এইটুকুই লেটেস্ট আপডেট দিতে পারছি। পরবর্তী ভিডিওতে আমরা আরও বেশি ভেরি ভেরি অ্যাকুরেটলি আপডেট দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই আপনারা স্টে টিউন থাকবেন, সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন।